নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ, আর আজও আমি একটা ইন্টারেস্টিং গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তা দেখুন, এখানে যে গাছগুলি দেখছেন সেগুলো হচ্ছে সব বট গাছ, মানে দেশি বট গাছ। এগুলো কোনো চায়না বট নয়। এ দেখুন, এটাও একটা ছোট্ট চারা, আর এ দেখুন এটাও একটি চারা, মানে তিনখানা বটের চারা আছে। তা আপনারা যারা নতুন বাগানিরা যারা জানতে চেয়েছিলেন যে বটের বনসাই কিভাবে আমরা করব, মানে ছোট থেকে কিভাবে আমরা করব, তা এর আগের যে ভিডিওটা যারা দেখেননি অবশ্যই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। সেই লিঙ্কে ক্লিক করে আগে যে কিভাবে বসিয়েছিলাম এগুলো, এই গাছগুলো, সেগুলোর ভিডিও সব দেওয়া আছে। তা এখন যেটা করতে হবে, যেটা বলার, এখন কিন্তু এই পটেই এখন থাকবে, এখন এই পটেই থাকবে, এখন এর পট চেঞ্জ হবে না। এই সবসময় আপনারা ছোট পট আমি বলেছিলাম নির্বাচন করুন, এই পটেই এখন থাকবে। হ্যাঁ, এখন যেটা করতে হবে, এই যে এখন যে বড় হয়েছে এইগুলোকে এখন এবার তার দিয়ে বাঁকাতে হবে। যেমন ধরুন, তা এইভাবে বাজারে দেখবেন জিআই তার পাওয়া যায়। তা আমি একটু দুঃখিত, এই এই তারটা এত মোটা তার আপনারা এখন নেবেন না, কারণ এখন যেহেতু নরম গাছ, এর থেকে একটা সরু তার পাওয়া যায়, সেই তারটা আপনারা সংগ্রহ করবেন। এই মুহূর্তে আজকে আমি দেখাতে পারছি না, সেই সরু তারটা আমার শেষ হয়ে গেছে, আজকে দোকানে পেলাম না। তা এইটা মানে কি করবেন বলুন তো, এইভাবে আর কি, এই যে গোড়ায় মানে এইভাবে নিয়ে এইভাবে এরকম করে বেঁকাতে হবে এরকম করে। তা এইটা এখন কোনো মতেই সম্ভব নয় এটাকে বেঁকানো, এটা প্লাস দিয়েও এখন বেঁকানো সম্ভব হচ্ছে না এটা। তা যাই হোক আর কি, এর পরিবর্তে আমি বন্ধুদের, নতুন বাগানিদের নিরাশ আমি করব না। আপাতত আমি এই যে একটা কার নিয়েছি দড়ি, এই দড়ি দিয়ে আমি এইভাবে বাঁকাবো, এইভাবে এইভাবে বেঁধে নেব, এই যে এখানে বেঁধে নেব। তা এইভাবে কিন্তু আমি বাঁকাতে, মানে এইভাবে চেপে চেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বাঁধবো, এই যে এরকম করে চেপে চেপে বাঁধবো, এইভাবে বাঁধতে থাকবো চেপে চেপে। এটা এটা তার হলে খুব ভালো হয়, মানে এটাকে খুব ভালো শেপ দেওয়া যায়। সেই জন্য এখন যেহেতু দেখাতে পারছি না আমি, আপাতত এখন এই এটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই যে এইভাবে আপনারা এইভাবে পাকিয়ে পাকিয়ে ঠিক যেভাবে আমি এটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আপনারা তার দিয়েও ঠিক এইভাবেই এ করবেন।
ঠিক এই একইভাবে আমি প্রত্যেকটা গাছকেই বেঁধে এনে আমি দেখাচ্ছি, কারণ ভিডিও বড় হয়ে যাবে এখন, সেই জন্য কি করছি আমি আপাতত আমি তিনটেকে এইভাবে বেঁধে আমি তারপরে আমি ফিরে আসছি। তা দেখুন বাগানিরা, আপাতত আমি এই দড়ি দিয়ে দড়ি দিয়ে খুব একটা ভালো হলো না, তো এটা আপনারা তার দিয়ে যেমন টাইপের শেপ দেবেন, আপনারা চাইলে এইভাবে শেপ দেবেন, দিতে পারবেন। দুটোকেই আমি এইরকম দড়ি দিয়ে বেঁধে আমি নিই, মানে কাঠ দিয়ে আর কি। এইবার যেটা করতে হবে ভালো করে শুনবেন, এই বাঁধনটা এখন থাকবে মোট কথা। আর এর সাথে সাথে তিন মাস অন্তর কিন্তু এই যে যাবতীয় যে পাতা আমরা কিন্তু কেটে ফেলবো। এইভাবে একটা ফ্যালকনের কাঁটা নেবেন বা একটা কাঁচি, যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে কিন্তু আপনারা কাটতে থাকবেন। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন নতুন বাগানিটা, এই দেখুন। আচ্ছা, এই এই অংশটা কেটে দেবো আমরা, কেটে দিলাম, একটা পাতাও কিন্তু আমরা রাখবো না। এই দেখুন এইভাবে কিন্তু আমরা সব পাতা কেটে ফেলবো। এই দেখুন, এই দেখুন কেটে ফেললাম। চাইলে আপনারা একটা দুটো রাখতে পারেন, অসুবিধা নেই, একটা দুটো রাখলে অসুবিধা হবে না। তো এইভাবে এটা কিন্তু বাঁকানোই থাকবে। ঠিক একইভাবে আমি এটাকেও কেটে ফেলবো, এইভাবে কাটতে থাকবো। এই মাথাটাও আমরা কেটে দেব, একটা আমরা রেখে দিলাম। তা ঠিক তিন মাস অন্তর অন্তর ঠিক আপনারা লিখে রাখবেন যে তিন মাস কবে কবে হয়, ঠিক তিন মাসে এইভাবে পাতা গজাবে, আপনারা ছেঁটে ফেলে দেবেন। আর এটা এখন বাচ্চা গাছ, এটাকে আমরা এখন কিছু করবো না, একটু বড় হোক, তারপরে আমরা এটাকে বাঁকাবো, এটাকে যাবতীয় যা কাঁচি দিয়ে আমরা পাতা ছেঁটে দেব। এইবার যেটা করতে হবে, কিছু খাবার দেবো আমরা। এখানে একটা মিশ্র জৈব সার আমি প্রস্তুত করে রেখেছিলাম আগে থেকে। এখানে এক চামচ সর্ষের গুঁড়ো খোল আছে, এক চামচ নিম খোল, এক চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি। এই দিয়ে একটা মিশ্র জৈব সার আমি প্রস্তুত করে নিয়েছি। এবার তিনটে টবে আমি খাবার হিসাবে দিতে থাকবো। দেখুন এইভাবে দেখুন খেতে আমরা দেব এক চামচ দু চামচ টব অনুযায়ী আর কি। এটা একটু বড় টব, এটাকে একটু বেশি দিচ্ছি, এটাকেও আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, যেটা বলার আর কি, বেশি খাবার আমরা কিন্তু এই গাছে দেব না। বড় জোর বছরে তিনবার আমরা খাবার দেবো, মানে চার মাস অন্তর, কি এটাকে ছ মাস অন্তর আমরা দিতে পারি, বেশি কিন্তু আমরা খাবার দেব না।
এটাকে বেশি কিন্তু খাবার দেবো না আমরা, তা বড়জোর আমরা বছরে দুবার কি তিনবার আমরা খাবার দেবো। আচ্ছা, এইবার যেটা বলার খুব ভালো করে বুঝবেন, এই গাছগুলোকে আপনারা ফুল সানলাইটে রাখবেন না, ফুল সানলাইটে রাখবেন না। কেন রাখবেন না? ফুল সানলাইটে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বটের যে ঝুড়ি, বনসাইয়ের যেটা মেন আকর্ষণ আর কি ঝুড়ি, আপনাদের ভুলে গেলে চলবে না যে বনসাই কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, মানে দীর্ঘ সময়ব্যাপী কিন্তু একটা প্রক্রিয়া। এটা ভুলে গেলে চলবে না যে আজকে গাছ বসালাম কালকে যে বনসাই হয়ে গেল, তা কিন্তু নয়। একটা দীর্ঘ সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া, সেই জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে। আমি এটাই বলবো আর কি, অনেক সময় লাগে বনসাই হতে। অনেকের বাড়িতে দেখবেন কুড়ি বছর তিরিশ বছরের কিন্তু বট গাছের বনসাই থাকে, একদিনে তৈরি হয় না, এত বছর ধরে তৈরি করতে হয়। তা আপাতত যেটা করবেন আপনারা, যে ছাওয়া জায়গায় রাখবেন, ফুল সানলাইটে রাখবেন না। ছাওয়া জায়গায় রাখলে কি হবে, তাড়াতাড়ি এখান থেকে বটের যে ঝুড়িগুলো আসবে আস্তে আস্তে, এটা মোটা হবে, ঝুড়ি আসবে। তা এগুলোই আর কি বলার। আর এখন যাবতীয় এখন পট চেঞ্জ যেহেতু করবো না, এখন রুট কাটবো না, এখন এখন এইভাবেই থাকবে। যখন যা করার আমি বলে দেবো। আর আপনারা মাটি শুকোলে জলটা দেবেন, এখন মাটিটা ভিজে আছে, আমি জল দিলাম না। আর এমনি কিছু করতে হয় না। আর এই যে কাটা অংশগুলোতে যদি ফাঙ্গাস না লাগে সেই জন্য আপনারা কি করবেন, একটু ফাঙ্গিসাইডের প্রলেপ একটু এইভাবে তুলি দিয়ে বা ব্রাশের সাহায্যে একটু লাগিয়ে দেবেন। এত কিছু দেখাতে পারছি না আমি, কেননা ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য আমি দেখাতে পারছি না। তা যাই হোক, নতুন বাগানিরা আপনাদের জন্যই এই ভিডিও আমি এনেছিলাম। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই আপনারা ভিডিও করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.